শবে বরাতের রাতে বারো রাকাত নামাজ পড়ার বিশেষ কোনো ফজিলত বা নিয়ম নেই। তবে এই রাতে নফল নামাজ পড়ার সাধারণ নিয়ম ও ফজিলত সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হলো। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত, যা শাবান মাসের চৌদ্দ তারিখ দিবাগত রাতে পালিত হয়। এই রাতে আল্লাহ বান্দাদের জন্য ক্ষমা ও রহমতের দরজা খুলে দেন। তাই এই রাতে বেশি বেশি ইবাদত করার কথা বলা হয়েছে। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া ও ইস্তেগফার করা এই রাতের গুরুত্বপূর্ণ আমল। নফল নামাজ পড়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনি যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। তবে বারো রাকাত নামাজ পড়লে কোনো গুনাহ নেই। আপনি চাইলে অন্যান্য নফল নামাজের মতো এই নামাজও পড়তে পারেন। নামাজের সাধারণ নিয়ম হল প্রথমে নিয়ত করা, তারপর তাকবীর বলা, সূরা ফাতিহা ও অন্য এনি সূরা পড়া, রুকু ও সেজদা করা এবং শেষে তাশাহুদ ও সালাম পাঠ করা। শবে বরাতে নামাজ পড়ার বিশেষ কোনো ফজিলত বর্ণিত নেই। তবে এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়লে আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমা লাভ করা যায়। এছাড়াও নামাজ মনকে শান্ত করে এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করতে সাহায্য করে। শবে বরাতে অন্যান্য ইবাদতের পাশাপাশি নফল নামাজ পড়া একটি ভালো কাজ। তবে এটি কোনো নির্দিষ্ট আমল নয়। আপনি চাইলে আপনার ইচ্ছামতো যত রাকাত নামাজ পড়তে পারেন।